দলের দলনেতা মাহবুবুর সঙ্গী এবং বিষয়বস্তুর প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ। মারুফ শাহ করিম সিউকে তার
সে আর বোঝায় বোবা কবে, বোঝ না পেলে সে নিজে, তারা যদি না বোঝে ভাই আমি করব কি যে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে আজকে বিতর্কের মহান মঞ্চে আমাকে বক্তব্য সুযোগ করে দেওয়ার জন্য। Abed Ali girls school and college কর্তৃক আয়োজিত আজকে এই বিতর্ক প্রতিযোগিতায় আমাদের বিতর্কের মহান মঞ্চে উপস্থিত আছেন মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুগণ এবং যারা শুনছেন বা দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে তারুণ্যই সমাজ উন্নয়নের একমাত্র চালিকা শক্তি। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এই পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, পক্ষ দলের প্রথম বক্তা হিসেবে প্রথমে বিতর্কের বিষয়টিকে বিশ্লেষণ করার চেষ্টা করব। আজকে বিতর্কের বিষয়টিকে বিশ্লেষণ করে চারটি ভাগে বিভক্ত করা হয়েছে। এক, তারুণ্য, দুই, সমাজ, তিন, উন্নয়ন এবং চার, চালিকা শক্তি। তরুণ বলতে আমরা বুঝি 18 থেকে 25 বছর বয়সী ব্যক্তিদের এবং তারুণ্য হলো একটি মনোভাব। এই মনোভাব যাদের মধ্যে থাকে তারাই হলেন প্রকৃত তরুণ। বহু লোকের একত্রে বসবাস করাকেই সমাজ বলে। দেশকে বা সমাজকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়াই হলো উন্নয়ন। মাননীয় মডারেটর, এখন বলি চালিকা শক্তি কি, অর্থাৎ কোনো কিছু চালানোর শক্তি। মাননীয় মডারেটর, বাংলাদেশ তারুণ্য ভরপুর একটি দেশ। তরুণেরা তাদের মেধা, সৃজনশীলতা, বুদ্ধি, উদ্যম দ্বারা একটি সমাজকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারেন। তরুণদের নেতৃত্বের গুণাবলী, সৃজনশীল চিন্তাভাবনা সমাজের উন্নয়ন, সংস্কৃতিকে সমৃদ্ধ করে তারুণ্যের সমাজে বিভিন্ন উন্নয়নে ভূমিকা রাখছে। তার ভেতর তারুণ্য আছে, সে এমন একটি সমাজ গড়ে তুলতে চায় যেখানে নারীর অধিকার নিশ্চিত থাকবে, প্রযুক্তির যথাযথ ব্যবহার হবে এবং বৈষম্যের কোনো স্থানই থাকবে না। যে দেশ ও সমাজ ফেসিবাদের হাত থেকে রক্ষা করার জন্য তরুণেরা নিজের জীবন দিতে পারে, সেইখানে আমার প্রতিপক্ষ দলের বন্ধুগণ কিভাবে বলতে যে তারুণ্য সমাজ উন্নয়নের একমাত্র চালিকা শক্তি নয়? 1971 সালে মুক্তিযুদ্ধে আমরা তারুণ্যের শক্তির কারণে সফল হয়েছি। তখন যদি তারুণ্যের আন্দোলন না করতেন তাহলে বুঝি আমার প্রতিপক্ষ দলের বন্ধুগণ পাকিস্তানের ইসলামাবাদে গিয়ে থাকতেন। মাননীয় মডারেটর, 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের যোগ্য পদ পাওয়ার অধিকার ফিরে পাই। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের বন্ধুর কাছে আমার প্রশ্ন রয়ে গেল, সমাজের উন্নতিতে কি এর কোনো গুরুত্বই নেই? একটি পদের জন্য যদি তার জন্য উপযোগী ব্যক্তিকে না দেওয়া হয় তাহলে কি সমাজের উন্নতি হতে পারে? তরুণরা কর্মসংস্থান সৃষ্টি, উদ্যোক্তা, নতুন ব্যবসা শুরু এবং প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে পারেন। তারা স্টার্ট আপ, রপ্তানি এবং বিনিয়োগ যা আমাদের সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখেন। তথ্য প্রযুক্তির যুগে তরুণেরা ই-কমার্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্সের মতো কাজ করে সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখে। উন্নয়নকে আমার প্রতিপক্ষের চোখে পড়ে না মাননীয় মডারেটর? মাননীয় মডারেটর যদি তরুণ, আচ্ছা মাননীয় মডারেটর, যদি তারুণ্যের আন্দোলন না করতো তাহলে বুঝি আমার প্রতিপক্ষ দলের বন্ধুগণ, অন্যায় অবিচার নিয়ে বেঁচে থাকতেন। তাহলে তো আমার পরিশেষে বলতে হয়, you have dialed wrong number.
জোরে যায় থাকাও, কাঁঠাল যদি না পাকে ভাই, কিলটা মেরে পাকাও। ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে আমার আজকে এই মহান মঞ্চ উপস্থাপনার সুযোগ করে দেওয়ার জন্য। Abed Ali Girls School and College কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, সম্মানিত বিচারক মণ্ডলী, বিপক্ষ দলের বক্তারা এবং যারা শুনছেন, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে এবং আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে তারুণ্যই সমাজ উন্নয়নের একমাত্র চালিকা শক্তি। বাস্তবতার প্রেক্ষাপট এবং অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমরা আমাদের আজকের বিতর্কের বিষয়টিকে চারটি ভাগে বিভক্ত করতে পারি। 1 তারুণ্য, 2 সমাজ, 3 উন্নয়ন এবং 4 চালিকা শক্তি। উক্ত বিষয়গুলোকে আমি একটু সংজ্ঞায়ন করে বলছি। তারুণ্য সাধারণত 18 থেকে 25 বছর বয়সী ছেলেদেরকে বলা হয় তরুণ, আর অনেকজন তরুণদের একত্রে বলা হয় তারুণ্য। এই সময়টা হচ্ছে তরুণদের নিজেদের প্রস্তুত করার সময়। এই সময় যারা নিজেদের সঠিকভাবে প্রস্তুত করতে পারে তারাই সত্যিকার অর্থে সফল। মাননীয় মডারেটর, এই তারুণ্য বয়সটি হচ্ছে তাদের নিজেদের প্রস্তুত করার সময়। এই সময় তারা নিজেদের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, আর সমাজের উন্নয়ন তো দূরেরই কথা। মাননীয় মডারেটর, এবার আসি সমাজ নিয়ে। মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি ইত্যাদি প্রিয়জনদের নিয়ে তৈরি হয় একটি পরিবার। আর অনেকগুলো পরিবার যখন একত্রে মিলেমিশে বসবাস করে তখন তাকে বলা হয় একটি সমাজ। এখন যদি উন্নয়ন নিয়ে বলি, উন্নয়ন হলো এমন একটি প্রক্রিয়া যা সমাজকে ধীরে ধীরে উন্নতির দিকে নিয়ে যেতে পারে। বাকি রইল চালিকা শক্তি। চালিকা শক্তি হচ্ছে এমন একটি শক্তি যা চালিয়ে নেওয়ার শক্তিকেই বোঝায়। মাননীয় মডারেটর, তরুণরা অবশক্তি এটা তো বলতে পারি না, কারণ একটি সমাজের উন্নয়নের জন্য তরুণদের চেয়ে একজন দক্ষ প্রবীণকে বেশি গুরুত্ব দেওয়া হয়। মাননীয় মডারেটর, আমি সংজ্ঞায়ন করার সময় বলেছিলাম 18 থেকে 25 বছর কিশোরদেরকে বলা হয় তারুণ্য। কিন্তু মাননীয় মডারেটর, যেখানে একজন কিশোরের প্রতিষ্ঠিত হতে সময় লাগে 28 থেকে 31 বছর বয়স, তাহলে সে কিভাবে তারুণ্য থাকাকালীন সময় সমাজ উন্নয়নে ভূমিকা রাখে? প্রশ্ন রইল আমার প্রতিপক্ষ দলের বক্তাদের কাছে। মাননীয় মডারেটর, সমাজ উন্নয়নের জন্য কেবলমাত্র ওই সকল তরুণরা ভূমিকা রাখে যারা পড়াশোনা থেকে ঝরে পড়েছে, মাদকাসক্ত, ভণ্ড। আর আমার প্রতিপক্ষ